Hello everyone, a very good morning. Twenty ninth October Sunday, রায়ান্সের অন্নপ্রাশন। আজকের ব্লগটা খুব স্পেশাল আমার কাছে। আগের ব্লগে তোমাদের সাথে শেয়ার করেছিলাম ওর শরীরের কন্ডিশনের কথা, তাই জন্য ফোনে খুব ভালো মতন ব্লগ করা আমার হয়ে ওঠেনি সেদিনকে। বাট সমস্ত সেরিমনির ডিটেলস ক্লিপ ভিডিও ক্যামেরায় রেকর্ড করা আছে, যেটা আমাদের ফটোগ্রাফার খুব তাড়াতাড়ি রেডি করে দেবে। তখন তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আপাতত তোমরা এই ব্লগটা দেখতে থাকো আর চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলো না। গাড়ি থেকে সমস্ত জিনিস আনলোড করে এখন ধীরে ধীরে সাজিয়ে নেওয়া হচ্ছে। টেবিলের ওপর আপাতত আমি সব জিনিসগুলো সাজিয়ে রাখলাম। এখানে শাঁখ আছে, টোপর আছে, ওর গায়ে হলুদের বাটি ই আছে, থালা আছে, আর এখানে খেতে দেওয়ার জন্য রূপোর আর কাঁসার থালা বাটির সেট আছে। সব মিলিয়ে সাজিয়ে ওকে খেতে দেওয়া হবে। দেখতেই পাচ্ছ রায়ান্স এখন অন্তরাদির কোলে একদম ঝিমিয়েই রয়েছে, এখনও পর্যন্ত মাথা তুলতে পারছে না। তবে আশা করছি ধীরে ধীরে সুস্থ হবে, কারণ পিডিয়ালাইট ওয়াটারটা খাওয়া শুরু করেছে। আর আমাদের পাঁচজন এও এখানে উপস্থিত হয়ে গেছে অলরেডি। তো আমরা এবার গায়ে হলুদের অনুষ্ঠানটা সেরে নেবো।
আচ্ছা, এটা কি এটার ভেতর দেবো এখন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। Sound, roll, camera, action. Action. ধরো, ও সবাই আছে।
চলো পাঁচজন ধরতে হবে। হ্যাঁ হ্যাঁ,
ডিরেক্টরকে অ্যাক্টিংও করতে হচ্ছে।
এটা সফট হচ্ছে।
হ্যাঁ
বাচ্চার নরম স্কিন, ফলে ঠান্ডা হলেও ঠিক আছে।
হ্যাঁ, এবার ঠিক আছে। হ্যাঁ, এবার ঠিক আছে, এবার ঠিক আছে। হ্যাঁ, এটুকু ঠিক, হ্যাঁ এইটুকু গরম জলে তো চান করাই হয়।
এই হে, ধুতি ভিজে গেল।
আরেকটা জামা খারাপ, ওকে শরীর খারাপ।
স্নান করাতে হবে। এটা তো এটা তো দুধের।
না না, আমি এ করছি না। ওটার মধ্যে লিটারেলি পটি করে এবার গায়ে নিজেই হলুদ করে নে,
জাস্ট হালকা। চলো সবাই মিলে হাত ধরো ধরো ধরো।
পারফেক্ট গায়ে হলুদ হয়ে যাবে তোর, বুঝেছিস?
বেশি দিও না কিন্তু, জানো
কপাল থেকে দে, মাথা থেকে দিস না। দাঁড়া দাঁড়া, হোল্ড অন। এভাবে ছোঁয়া ছুঁয়ে কপাল থেকে দে।
হ্যাঁ, তুই নেমে পড়ছিস কেন?
এই যে
ওরে বাবা, সবগুলো গোনা যাচ্ছে রে।
এদিকে এদিকে এদিকে। হ্যাঁ,
গায়ে হলুদের অনুষ্ঠানটা মিটতেই ঝটপট শাড়িটা চেঞ্জ করেই চলে এলাম নেক্সট মেন অনুষ্ঠানের জন্য।
তো অনুষ্ঠানে চলে এসেছি, ভীষণ ব্যস্ত, বুঝতেই পারছো, কিছু রেকর্ড করার সময় পাচ্ছি না। সকাল থেকে কিছু রেকর্ড করতে পারিনি। একজনকে ফোন দিয়েছিলাম, সে মনে হয় একটু একটু করেছে। তো দেখতে পাচ্ছ ড্রেস চেঞ্জ করে নিয়েছে অন্তরাদির বাড়িতে গিয়ে। আর এই যে সেট আপ হয়ে গেছে এটা খাওয়ানোর জন্য, ওখানে রেডি করছে তোদের খাবার দাবার। তো সেখানে একটু রেস্ট নিয়ে নিচ্ছে, ঘুমোচ্ছে। তো ও উঠলে আবার স্টার্ট হবে।
আলোয় আলোময় হয়ে উঠুক রূপের আঙিনা। এতটুকু আলোর জন্য।
ওকে একটু ডাকতো, ক্যামেরার দিকে তাকায়। তোজো, ওই দেখো তো।
আমি আসতে হবে?
চুপ করে আওয়াজ করছে মুখে।
ওর পায়েস খুব ভালো হয়েছে।
চামচে ধরে নিচ্ছে।
অতটা দেবেন না যেন।
হ্যাঁ, ওটা ওকে দিচ্ছে।
না, তোমার ছেলে দুধ খাওয়া বারণ, কিন্তু পায়েস খুব ভালো হয়েছে, পায়েস খেয়েই চলেছে।
জিভ বার করছে।
যাক, আপনি পায়েসে ভালো ভালো মিষ্টি দিয়েছেন।
চলো, তাই তো ভালো করে খাচ্ছে।
এই দেখো, এই দেখো, এই দেখো।
তুমি এবার রূপোর রূপোর চামচ নাও, ছেলেকে খাওয়াও। ধান দুপো। ও সরি, এটা দিয়েই It's okay, it's okay. সব করতে হবে একসাথে। সো রিচুয়ালস কমপ্লিট হয়ে গেছে, এবার সবাই লাঞ্চ নিচ্ছে, দাঁড়িয়েছে ওখানে সবাই। রতনের প্রফেসরও এসছে, বাট প্রফেসরের ফ্লাইট আছে, ও তাড়াতাড়ি বেরিয়ে যাবে, তাই জন্য তাড়াতাড়ি করে লাঞ্চ স্টার্ট করে দেওয়া হয়েছে। আমার মাথা পুরো ব্ল্যাঙ্ক হয়ে আছে, আমি কিছু বুঝতে পারছি না আমি কি করছি, কি হচ্ছে না হচ্ছে। জাস্ট হয়ে চলেছে ব্যাপারটা, জাস্ট হয়ে চলেছে, কি করবো না করবো কিছু মাথায় আসছে না, সব যেন গুলিয়ে যাচ্ছে মনে হচ্ছে। ওটা কাকাই এনে দিল কিনে, আমার কাছে তো ছিল না, এখন গিয়ে কিনে আনলো। দুধ দিলেই বমি করে দিচ্ছে।
হাসি দেখ, একবার হাসলো না ছেলে, কত হাসি খুশি বাচ্চা।
চলো।
ভিডিও
ওকে, এবার একটু ভেতরে যাও। You can't see you.
দাঁড়া দাঁড়া, শাড়িটা ঠিক করে তারপরে হাত
কি হলো? একসাথে হবে। কোথায় হাতে দে? এবার ওই সাইডে বাদি। এবার হাত। আর নাচতে পারছি না, ঘেমে ঘুমে।
এই যে এখানে আছে গোট মিট, তার পাশে আছে সর্ষে ইলিশ, তার পাশে আছে চিংড়ি দিয়ে এঁচোড়, তার পাশে আছে মিক্সড মুগের ডাল, আর এটা হচ্ছে শুক্তো। এদিকে আছে আলু ভাজা, এখানে আছে পনির, আর এটা আছে উইদাউট চিংড়ি মাছ, জ্যাকফ্রুট। এখানে আছে স্যালাড, এদিকে রাইস। এখানে ইলিশ মাছ হিট করে গেছে, সবাই মুখে এক কথা যে ইলিশ নাকি ভীষণ ভালো হয়েছে। তো ওর প্রফেসরও ইলিশ খেয়েছে, আমি তো অবাক হয়ে গেলাম শুনে। আমি বললাম আপনি কি করে খেলেন, এখানে তো বোন ছিল। বলছে বোন ছিল ঠিক আছে, বাট এটা খুবই টেস্টি ফিশ, আমি শুনেছি এই ফিশটা সব ফিশের থেকে বেশি টেস্টি, তাই আমি ট্রাই করলাম, বাট আমার খুব ভালো লেগেছে এসব বলছে, আমি শুনে অবাক হয়ে গেলাম। আর এখানে সবাই আর কি ইলিশের প্রশংসায় পঞ্চমুখ। আমি এখনো কিচ্ছু খাইনি সকাল থেকে, নাথিং, এক গ্লাস জল ছাড়া। এবার দেখি আমি কিছু খেতে পারি। আমি জাস্ট লাঞ্চ নিয়ে এলাম, জাস্ট একটু ভাত মাছ আর একটা দুটো তরকারি নিয়েছি। খাবার বিন্দুমাত্র ইচ্ছা নেই, মানে প্রচুর খিদে পেয়েছে, বাট তাও যেন খেতে পাচ্ছি না এরকম মনে হচ্ছে। বাদ বাকি মোটামুটি সবার খাওয়া দাওয়া কমপ্লিট। সো বাজে এখন তিনটে, লাঞ্চটা করে নিই এবার।
সো এই যে এতক্ষণ বাদে তোজোকে আমি আমার ক্যামেরায় আনতে পেরেছি নিজে গোলে করে। একটুখানি মুখে হাসি ফুটেছে, বাট শরীরটা তার খুবই খারাপ আজকে, কিছু করার নেই, শরীর আজকে সাথ দিচ্ছে না ছেলের, তাও হাসছে সোনা ছেলে আমার। আর এখন সবাই ক্লিনিং করতে ব্যস্ত, এবার আস্তে আস্তে আমাদের তুলতে হবে, বাড়ি যেতে হবে, গুছাতে হবে। সবাই চলে গেছে মোটামুটি, যারা ক্লিনিং করবে তারা রয়েছে। আর এই যে এখানে সব গিফটস রাখা হয়েছে দেখতে পাচ্ছ, বাট কীভাবে বাড়ি নিয়ে যাবো জানি না, let's see কি হয়। আমার কোনো কিছুই ডেকোরেশনের ফটো তখন তোলা হয়নি। এই যে তোজোর এখানে একটা ছবি ছিল, ডেকোরেশন এই যে এরকম হয়েছিল লেখা, বাট সকালবেলা একদম টাইম ছিল না ভিডিও করার, তাই এখনই দেখিয়ে দিই। হ্যাঁ thank you বলে দাও, বলো অনেক হেল্প করেছো তুমি, thank You.
thank you. একটা দাঁত নাই, একটা নাই দাঁত, জিভ দিয়ে হাসে।
এখন ক্লিনিং হচ্ছে, সবকিছু মোটামুটি ডান, এগুলো সব ফেলতে হবে। এখানে ক্লিনিং হচ্ছে। কি আছে এটা মামা? পাতা। আচ্ছা পাতা।
কি বললে?
সো পার্টি ওভার, সবাই চলে গেছে, ক্লিনিং ডান,
হ্যাঁ, we are going.
এবার ফিরবো বাড়ি।
হ্যাঁ, ভেঙে দে, গিল্লি ভেঙে।
ইয়া
গুড।
চলো, এটা ফেলতে হবে তো ট্র্যাশটা।
রতন, আমাকে তোমার একবারই দাও।
তো আমাদের গাড়িতে কিছু জিনিসপত্র তো ধরবে না, স্বাভাবিক ব্যাপার, প্রচুর জিনিস হয়ে গেছে, সেগুলো কিছুটা রিতেশ তার গাড়িতে নেওয়া হয়েছে, আরও আর একজনের গাড়িতেও মনে হয় ছিল। তো সবাই এখন আমাদের অ্যাড্রেসে যাবে। আমার জুতো ওখানে পড়ে আছে, আমি এতক্ষণ খালি পায়ে ঘুরছিলাম কারণ পাটা ভীষণ ব্যথা ব্যথা করছিল, মনে হচ্ছিল খালি পায়ে আরাম হচ্ছে।
হ্যাঁ, ওটা ঠিক আছে, জাস্ট
তো এই হলো ব্যাপার। তো চলো বাড়ি গিয়ে কথা হচ্ছে আবার। আর এখানে হচ্ছে তোজো ঘুমোচ্ছে, একটু শরীরটা এখন বেটার দেখে মনে হচ্ছে। আর অ্যানাকে চেঞ্জ করিয়ে দিয়েছি।
যে আবার সবশেষে গাড়িতে ওঠা হচ্ছে। চলো এসো, বসবে এসো। সো অ্যাট লাস্ট অন্নপ্রাশন ভালোভাবে মিটলো। ভীষণ টেনশনে ছিলাম তোজোর শরীর খারাপ বলে, বা ঠাকুরের কৃপায় এখন একটু বেটার হোক, বাট পটি এখনো লুজ মোশন এখনো চলছে। কাকায় জামাই পটি করে ফেলেছে, ধুতি ভিজিয়ে ফেলেছে পটি করে, লাস্টে তো ধুতি খুলে ফেলা হলো, বাট বমিটা হয়নি। আর এই হচ্ছে আমার চশমা ভেঙে ফেলেছে। এদিকে আয়, চল গাড়িতে ওঠ। তুই আমার সানগ্লাসটা ভেঙে দিয়েছো? এই এই গাড়িতে স্ক্র্যাচ হয়ে যাবে, চলো। রতন গেল লাস্ট বারের মতো ট্র্যাশ ব্যাগটা ফেলে আসতে, আর এই গাড়িতে যাচ্ছে কাকাই রিতেশদার সাথে। তো এখানে অনেক জিনিসপত্র আমাদের আছে, আর আমরা এখানে যাচ্ছি। সো বাড়ি অ্যাট লাস্ট। সো ফাইনালি ডান। ছেলের অন্নপ্রাশন নাকি রতন?
ফাইনালি ছেলের অন্নপ্রাশন শেষ।
হ্যাঁ, বিধ্বস্ত বাবা।
এভরি রিলিফ।
ওকে চলো।
আচ্ছা, কিছু ফেলে ফেলে যাচ্ছি কিনা ভাবছি।
না আমি বলছি এ কি বলে, আমাদের বাকি জিনিস কার গাড়িতে আছে?
ওই তো ট্রাক, এনাফ, একটা ট্রাকের মধ্যে অনেক জায়গা।
হ্যাঁ, আর মানে সব ধরে গেছে ট্রাকে?
হ্যাঁ,
ট্রাকে সব ধরে গেল। আমি ভাবলাম যে তালবিন্দার নাকি, কি বলো?
ইয়া আরো জায়গা আছে ট্রাকে। এটা একটা এফ ফিফটি ওয়ান ফিফটি তো কি
না না আমি ভাবলাম তালবিন্দার না কাকে এটা বলছিলি তার গাড়িতে,
না লাগেনি, কারোর আর জায়গা লাগেনি।
রতন, তুমি এবার একটা এরকম ট্রাকই কিনে নাও।
ট্রাক কিনতে গেলে পয়সা লাগবে ট্রাকে।
বাট আমার একদম ভালো লাগে না ট্রাক।
এই দেখো তোমার মেয়ে কিন্তু সিটেতে পাশে পাশ করছে, চুপটি করে বসতে বলো, ফিচলে চলে যাবে একদম।
এই চুপ করে বসো। হ্যাঁ, এনার কার সিট নেই, সেজন্য চাপ হয়ে যাচ্ছে। আজকে ওয়েদারটা ভীষণ সাথ দিয়েছে, এটাই একটা বড় ব্যাপার। আজকে ওয়েদারটা খুব ভালো ছিল, না ঠান্ডা না বিশাল পরিমাণে গরম, তো সবাই বাইরে বসেছিল, ঠিক মতন ভাবে বসতে পেরেছিল, সবাই এনজয় করতে পেরেছে।
সবাই এনজয় করতে পারে।
আর কাকিমা তোমার রান্নার একদম ফাটাফাটি সুখ্যাতি, প্রত্যেকে প্রত্যেকে মানে ডেকে ডেকে জিজ্ঞেস করছে রান্না কে করেছে, রান্না কে করেছে।
হ্যাঁ।
কাকিমার রান্নার একদম লাজবাব। চলে এসেছি বাড়িতে।
ওই মেয়েটা সাউথ ইন্ডিয়ান মেয়ে।
হ্যাঁ।
ট্রাকে করে জিনিসপত্র নিয়ে চলে তো আসা হয়েছে, তারপরে এখন খালি করা হচ্ছে। পুরো ট্রাক ভর্তি জিনিস ছিল, তো বারবার ওপরে যাচ্ছি, রাখছি, আবার নিতে আসছি, এই করে করে প্রায় এখন খালির দিকে ট্রাক। প্রচুর স্যালাড আমাদের বেঁচে গেছিলো, তো স্যালাডগুলোকে কী করা যাবে, ফেলতে গায়ে লাগছে, তাই কাকিমা বললো পেস্ট বানিয়ে রেখে দাও, অনেক দিন থাকবে। তাই পেঁয়াজের পেস্ট, টমেটোর পেস্ট এগুলো বানিয়ে রেখে দেওয়া হচ্ছে। আর এছাড়াও খাবার দাবারও অনেক কিছু বেঁচে গেছে, যেগুলো অনেককে ডিস্ট্রিবিউট করে দেওয়া হয়েছে। টুকটাক কিছু জিনিস আমরাও নিয়ে এসেছি, তবে বেশিরভাগটাই ডিস্ট্রিবিউট করে দেওয়া হয়েছে। আর এখানে পড়ে আছে চার পাঁচটা সিঙ্গারা, তো সেই সিঙ্গারাগুলো আমরা ভাবছি এখন সন্ধ্যেবেলা একটু মুড়ি দিয়ে খেয়ে নেবো, কারণ লাঞ্চ আমি আর রতন ভালো করে করতেই পারিনি ওখানে।
এখানে টমেটোর পেস্ট রেডি হয়ে গেছে। আর তোজোর শরীরটা তো খুব একটা ভালো নেই, তাই আমরা তাড়াতাড়ি ডিনার করে আজকে শুয়ে পড়বো। কালকে একদম ভোরবেলা আমাদের ডক্টর অ্যাপয়েন্টমেন্ট নেওয়া আছে, তো সকাল সকাল ওকে নিয়ে চলে যাবো আমরা ডক্টর দেখাতে। আর কাকাইরা কালকেই চলে যাবে, ওদের বিকালবেলা ফ্লাইট। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করো।